কি করবেন, জায়গা দিবেন? সো গাইজ, আপনারা আগের ভিডিওতে দেখলেন যে আমরা আসলে ছোট ভাইয়া আমাদেরকে ছোটখাটোভাবে একটা ট্রিট দিয়েছে। তো হঠাৎ করে আজকের দিনে যে দ্বিতীয় ধামাকা হয়ে যাবে এটা আসলে আমরা জানি না। আমাকে কিছুক্ষণ আগে রাসেল ভাই ফোন দেয়, তার ক্লিপটা আছে আমার কাছে, আমি ক্লিপটা আপনাদেরকে শোনাচ্ছি।
হ্যালো।
হ্যাঁ রাসেল ভাই, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা যাই হোক, শোনো, এই আজকে তো সোহেল ভাইয়ের জন্মদিন, তো আমি একটা প্ল্যান করছি বুঝছো, উনিকে একটা সারপ্রাইজ দিব, তো তুমি চট করে চলে আসো তো, লক্ষ্মীপুরে চলে আসো, আমি ওইখানে ওয়েট করতেছি, আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোথায় আসবো? লক্ষ্মীপুরে?
হ্যাঁ লক্ষ্মীপুরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি কেউ জানে?
হ্যাঁ না এটা কেউ জানে না, কাউকে জানাবাও না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এটা একে একেবারে সিক্রেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ তুমি আসো, তারপরে সব প্ল্যান তোমাকে বলতেছি।
Okay okay ঠিক।
Okay, now plan number A হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে এসে রাসেল ভাই আমাকে এই রেস্টুরেন্টে চলে আসতে বলে, আমি এবং সেখানে গিয়ে আমরা দুজন মিলে এটা সাসপেক্ট করি। আসলে আগে থেকে সাসপেক্ট করার কারণ হচ্ছে গিয়ে আমরা আসলে দেখতে যাচ্ছিলাম যে আসলে রেস্টুরেন্টটা কেমন বা এখানে ইন্টেরিয়রটা কেমন, এখানে আমরা কিভাবে কাজ করতে পারবো এবং আমরা কিভাবে এখানে সবকিছু মিলে নিজেদের মতন করে সাজিয়ে নিতে পারবো। সো আমাদের সবকিছু দেখা নেওয়া শেষ, আমরা অর্ডার দিয়ে এখান থেকে চলে যাই।
সো এখন আমাদের প্ল্যান বি, যে আমি নর্মালি ভাইয়ের বাসায় যাব এবং সবকিছু নর্মাল স্বাভাবিক থাকবে, যেন আমি কিছু জানি না এবং আমি নর্মালি যে দরকারে আসছি সে দরকারটা পূরণ করব।
রাসেল ভাইয়ের প্ল্যান অনুযায়ী আমি সবকিছু ভালোভাবেই এগাচ্ছিলাম, ভাইয়া নিজের মতন করে কাজ করতেছিল, আমিও আমার মতন করে ব্যস্ত ছিলাম, কিন্তু কাউকে কোনো কিছু বুঝতে দিই নাই। আমি আজকে কিন্তু ভাইয়ার কাছে যাওয়ার কোনো কথা ছিল না, আজকে আমাদের প্ল্যান ছিল এটাই, কিন্তু ভাইয়া আমাকে হঠাৎ করে একটা দরকারে ডাকার কারণে আসলে আমার প্ল্যানটা একটু অন্যরকম হয়ে যায়, আমি ব্যস্ততার মধ্যে পড়ে যাই। আমি তো ভেবেছিলাম টাইম নিয়ে মনে হয় সমস্যা হয়ে যাবে, যাই হোক সমস্যা কোনো প্রকার হয়নি। রাসেল ভাই এবং আমি আমাদের দুজনের টাইম মেনটেন করে আমরা চলে এসেছিলাম বাজারে এবং বাজারে কেক নেওয়া শেষে এখন রাসেল ভাই সবাইকে বলে দিয়েছে, I mean আমাদের অ্যাটলাস মেডিকেলের যেসব বাকি সদস্য আছে তাদেরকে রাসেল ভাই কল দিয়ে বলে দিল আমাদের কাছে যে জলদি চলে আসার জন্য। কিন্তু আমরা এখানে এসে আরেকটা প্রবলেম ফেস করি, আমরা দেখছি যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, কথাটা আসলে মিল আছে। এই কথাটা এই কারণেই বললাম যে আমরা আসলে যে রেস্টুরেন্টটা সিলেক্ট করি ভাইয়া দেখতেছি সেখানেই গিয়ে বসে আছে, আসলে আমরা জানতাম না যে সেও সেখানে যাবে। সো ভাইয়া যেহেতু আমাদের প্ল্যান বি ওভারটেক করে দিয়েছে, সেহেতু আমরা প্ল্যান সি ওভারটেক করলাম। রাসেল ভাই কল দিয়েছিল ভাইয়াকে এবং ভাইয়াকে বলছে যে আমি অনেক বিপদে আছি ভাই, আপনি একটু জলদি লক্ষ্মীপুর আসেন। ভাইয়া সেখানে চলে গেছে এবং আমরা আমাদের মতো রেস্টুরেন্টে গোছগাছ শুরু করে দিয়েছি। আর পরের ভয়েসটা আপনারাই শোনেন।
হ্যাঁ ভাইয়া বলো।
আশেপাশে আসিস নাকি না চলে গেছে বাড়ি?
আমি তো বাজারের দিকে আছি।
লক্ষ্মীপুরের দিকে তো রাসেলের সাথে বলে কালকে যাওয়া হয়েছে,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি আসতেছি।
আমি বলে যাচ্ছি।
আজ প্ল্যান সাকসেস হয়। রাসেল ভাইয়ের হাসিটা একবার জাস্ট দেখেন, আবার পরবর্তী আবার রাসেল ভাই ভয়ও করতেছিল, কারণ ভাইয়া এসে পরে আবার ব্যান্ড বাজাবে। কারণ আমরা শুধু ভাইয়াকে সারপ্রাইজ করার জন্য তখন থেকে ঘুরিয়ে বেড়াচ্ছি ঘুরিয়ে বেড়াচ্ছি, জাস্ট ঘুরাইতেই আসি। এখন যাই হোক আমাদের মোটামুটিভাবে কাজ এবং ডেকোরেশন শেষ। এইবার আপনারা দেখেন আমাদের প্ল্যান ডি।
কপালে কি আছে জানি না, ফোন দিচ্ছি, মানে কপালে গালির তো অভাব থাকবে না, মিথ্যা কথা বলে লক্ষ্মী করে পাঠাইছে সবাই আমরা এখানে আছি।
আচ্ছা
ফোন দিছে, কপালে দুঃখ আছে আজকে নির্ঘাত।
ভাই এই ডাকে ডাকে ডাকা লেগে আছে, শালার ভিতরে চলে গেছে। হ্যাঁ, একটু ঝামেলা হয়েছিল, আপনি রাত্রে আসেন।
ये फंस गया सी एम। যাই হোক, সবকিছু তো আপনারা ভয়েসে শুনলেনই। এবার আমাদের ফাইনাল মিশনের পালা। আমরা এখন ওয়েট করতেছি, ভাইয়া কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে এবং আপনারা দেখেন তারপরে।
ও ভাই, সব প্ল্যান রাসেল ভাইয়ের। টেনশনে।
সকল ক্লান্তির অবসান ঘটিয়ে অবশেষে আমরা আমাদের প্ল্যানে সাকসেস হয়েছি এবং ভাইয়া অনেক খুশি। এখন আমাদের কেক কাটার পালা। সত্যি কথা বলতে আমরা দুই তিন রকম বিপদে পড়ে গেছিলাম, বারবার আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে যাচ্ছিল, তাই অনেক টেনশনে ছিলাম যে আদৌ আমাদের প্ল্যান সাকসেস হবে কিনা। এবং পরবর্তীতে দেখেন সবার রিয়াকশনটা, এবং সেই সাথে এখন ভাইয়ার মুখে শুনবো তার অনুভূতিটা কি।
আপনি কি মনে করছেন? আমি ফার্স্টে যখন ফোন দিই আমি,
আমি মনে মনে আমার কি ব্যাপার, কার সাথে আবার গ্যাঞ্জাম হলো, গেল একটু আগে মনে হলো বাড়ি আছে, আবার চিন্তা করছি যে এদেরকে নিয়ে যাবো না একা যাবো, পরে ওদেরকে বললাম তোমরা থাকো আমি যাই।
আর আমরাও এটাতে অ্যারেঞ্জমেন্ট করার চিন্তা ভাবনা করছি যে কিন্তু তারা হাজির অটোমেটিক আগে।
ওই তো, হ্যাঁ
এখানে প্ল্যান ছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা যতটা অবাক হয়েছিলাম ভাইয়াকে দেখার পরে এখানে, ঠিক ভাইয়াও ততটা অবাক হয়েছে যখন শুনেছে যে আমাদের প্ল্যানও এখানেই ছিল। সবকিছু সুন্দরভাবে হয়েছে, এটাই অনেক। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। এখন আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। সবশেষে আসলে দু একটা কথা না বললে না, তা হচ্ছে ভাইয়ার সাথে রাসেল ভাই সম্পর্ক প্রায় অনেক দিনের, অনেক দিনের, প্রায় অনেক বছরের। ভাইয়া আসলে রাসেল ভাইকে অনেক ভালোবাসে এবং রাসেল ভাইও তাকে অনেক বেশি ভালোবাসে। এবং আজকের দিনে যেসব প্ল্যানিং প্লাস এন্ডিং সবকিছুই ছিল রাসেল ভাইয়ের, এবং আমরা তাকে সাপোর্ট করে সবকিছুই সহজভাবে করার চেষ্টা করছি। যাই হোক, আমার এই ভিডিওটা সবার কাছে কেমন লাগছে তা জানি না, তবে চেষ্টা করছি আমরা সর্বোচ্চটা করার। যে যার অবস্থানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।